বারবার এই তৃণমূলের সরকার, এই কুণাল ঘোষদের সরকার, এই মিমি চক্রবর্তীদের সরকার, এই সায়নী ঘোষের সরকার আমার হিন্দু সমাজের মা বোনের হাত থেকে শাখা পলা খুলে তাকে পরীক্ষা কেন্দ্রে পাঠাচ্ছে কেন? আগামী দিনে আমার হিন্দু সমাজের মা বোনেদের হাত থেকে শাখা পালা খোলার সাহস না দেখাতে পারে, সেই জন্য দেশের আইন যেখানে তৈরি হচ্ছে অ্যাডভোকেট নুর আলম খানকে পাঠাতে হবে। কাজ করে যাতে একটা মোটা অঙ্কের টাকা থাকে, দেশের এই যারা চাষবাস করছে মাসের শেষে একটা ভালো অ্যামাউন্ট যেন তাদের হাতে থাকে, যারা পড়াশোনা করছে পড়াশোনা শেষ করে যাতে একটা চাকরি পায়, যারা সরকারি কর্মচারী আছে তাদের ডিএটা যাতে ঠিকঠাক করে বাড়ে, যারা কন্ট্রাকচুয়াল আছে তারা সমকাজে যাতে সমবেতন পায়। এক কথায় দেশ আর দেশবাসী আগামী 5 বছর কিভাবে এগিয়ে যাবে তার জন্য সারা ভারতবর্ষের প্রায় 100 কোটি মানুষ ভোটার আছে। 140 কোটি মানুষের জন্য ওই 100 কোটি মতো ভোটার ভোট দিয়ে 543 জনকে পার্লামেন্টে পাঠায়। এই 543 জনের কাজ হয় আগামী 5 বছর দেশ দেশবাসী কিভাবে এগিয়ে যাবে, ভালো থাকবে, তার আইন তৈরি করা। তাহলে ছোটখাটো ব্যাপার নয়। মায়েদের বলবো 1000 টাকা 1200 টাকা দিয়ে ভোটটাকে যদি চাইতে আসে দেবেন না। আমি 1000-1200-র বিরোধী করব না, কিন্তু মায়েদের বলবো একটু ভাববেন, ছোটখাটো বিষয় নয় এটা। আগামী 5 বছর দেশ কিভাবে চলবে, আপনি মহিলা, আপনি হিজাব পরে আপনি রাস্তাঘাটে ঘুরতে পারবেন কি পারবেন না সেটাও নির্ভর করছে ওই 543 জনের মধ্যে যাদবপুর থেকে যাকে পাঠাবে সে আপনার হয়ে বলছে কি বলছে না। আপনি আগামী 5 বছর যে পরীক্ষা কেন্দ্রে যাবেন, যেমন এবার 2022 সালে বারবার এই তৃণমূলের সরকার, এই কুণাল ঘোষদের সরকার, এই মিমি চক্রবর্তীদের সরকার, এই সায়নী ঘোষের সরকার আমার হিন্দু সমাজের মা বোনের হাত থেকে শাখা পালা খুলে তাকে পরীক্ষা কেন্দ্রে পাঠাচ্ছে কেন? আগামী দিনে আমার হিন্দু সমাজের মা বোনেদের হাত থেকে শাখা পালা খোলার সাহস না দেখাতে পারে, সেই জন্য দেশের আইন যেখানে তৈরি হচ্ছে অ্যাডভোকেট নুর আলম খানকে পাঠাতে হবে। আপনারা জানেন, অনেকে জানেন না, এখানে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি এসে ভোট চাইবে। আমি ডাক্তার অনির্বাণ গাঙ্গুলির উদ্দেশ্যে বলছি, 2022 সালে ডিসেম্বর মাসে যখন পশ্চিম বাংলায় টেটের পরীক্ষা হচ্ছিল, সেই সময় হিন্দু সমাজের মা বোন যারা টেট পরীক্ষা দিতে গিয়েছিল তাদের হাত থেকে শাখা পালা খুলিয়ে তাদেরকে পরীক্ষা কেন্দ্রে ঢুকিয়েছিল। তখন ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি কোথায় ছিল, তখন মোদী কোথায় ছিল, তখন অমিত শাহ কোথায় ছিল, তখন আপনার দিলীপ ঘোষ কোথায় ছিল, তখন শুভেন্দু অধিকারী কোথায় ছিল? তখন হিন্দু মা বোনেদেরকে অপমান হয়নি? তখন কোন এদেরকে খুঁজে পাওয়া যায়নি। ওই Indian secular front Naushad Siddiqui সর্বপ্রথম ওই মায়েদের হাত থেকে শাখা পলা খোলার বিরোধিতা করেছিল। তো আগামী দিনে আমার মায়েদের শাখা পলার দিকে তাকানোর সাহস না পাই, আমার যে মা যে বোন হিজাব পরে বোরখা পরে স্কুলে যায় তাকে ডিস্টার্ব করার সাহস না পায়, সেই জন্য যেখানে আইন তৈরি হচ্ছে সেই জায়গায় কোনো ফুলকে পাঠাবার দরকার নাই, আর কোনো সিম্বলকে পাঠাবার দরকার নাই। একটা সিম্বলকে একবার সুযোগ দেন আপনারা পার্লামেন্টে পাঠাবার, খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠান, খাম চিহ্ন পার্লামেন্টে হয়ে গেলে আপনাদের হয়ে কথা বলবে। আইন যেখানে তৈরি হবে নাগরিকের পক্ষে যাতে আইন তৈরি হয়, কোন কর্পোরেটদের পক্ষে যদি আইন তৈরি হয় তার বিরোধিতা করবে, সাধারণ মানুষের পক্ষে আইনের কথা বলবে। ভাবতে হবে আপনাদের, ছোটখাটো বিষয় নয়। অনেকে অনেক ভুল বোঝাবে, অনেক করবে, আর সেই রকম মেকানিজম আমাদের নয়। 20টা লোক নিয়ে আর 20টা লোকের হাতে ঝান্ডা দিয়ে আর বেলুন দিয়ে এমন ভাবে ছবি তুলে ছাড়া হচ্ছে যেন মনে হচ্ছে এবার যাদবপুর দখল করে নেবে। কি সেই মেকানিজম তো আমাদের নাই, সে নাটক আমরা করতেও পারি না। আমরা মানুষের সাথে মিশে পাড়াতে গিয়ে লোককে বোঝানোর চেষ্টা করি। হাজার হাজার মানুষ আমাদের সাথে আসছে, মানুষ প্রতিশ্রুতি দিচ্ছে, মানুষ ভরসা যোগাচ্ছে, কিন্তু অনেক মানুষ আসতে পারছে না। কেন? মিথ্যা কেস দেবে। এই বারুইপুরে এখানে ধবধবির অনেক মানুষ আমাদের মিটিং এ আসতে পারছে না, আমাদের কাছে ফোন করে দুঃখের কথা বলছে। কারণ এখানে যদি মিটিং এ আসে, বারুইপুরের ফুটের ধারে যদি কেউ এই পেয়ারাটা নিয়ে যে বিক্রি করে তাকে ডিস্টার্ব করবে। ফোন করছে, ভাইজান কি করব? আমি বলেছি চিন্তা নেই, আসতে হবে না। ভালোবাসো ভাইজানদেরকে? বললো হ্যাঁ ভাইজান জান দিয়ে দেবো। আমি জান লাগবে না, ব্যবসাটা করো, আমরা তো তোমার হাতে রুজি রুটি তুলে দিতে পারছি না, যেটা করছো করো। যখন 1 তারিখ আসবে ইভিএম মেশিনের সামনে তুমি যখন যাবে, চুপচাপ গিয়ে খামে ছাপটা দিয়ে আবার ব্যবসাতে লেগে যাবে। সকলে এখানে আসতে পারছে না। তবে।